সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের দায়ে গত এক সপ্তাহে ২১,১৩৪ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। ২০ নভেম্বর থেকে ২৬ নভেম্বর পর্যন্ত দেশটির নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থাগুলোর যৌথ অভিযানে তাদের আটক করা হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গ্রেপ্তারকৃতদের মধ্যে সবচেয়ে বেশি ১৩,১২৮ জন আবাসন আইন লঙ্ঘনকারী। এছাড়া সীমান্ত সুরক্ষা আইনে ৪,৮২৬ জন এবং শ্রম আইন লঙ্ঘনে ৩,১৮০ জন গ্রেপ্তার হয়েছেন। আইন প্রক্রিয়া সম্পন্ন করে ইতিমধ্যেই ১১,৬৭৪ জনকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। সীমান্ত দিয়ে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় ১,৬৬৭ জনকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে ৫.৭% ইথিওপিয়ান নাগরিক। অবৈধ প্রবাসীদের আশ্রয়, কাজ বা পরিবহন সুবিধা দেওয়ার অভিযোগে আরও ১৪ জনকে আটক করেছে পুলিশ। বর্তমানে ৩১ হাজারের বেশি প্রবাসীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা ও বিচারিক প্রক্রিয়া চলমান রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে জানিয়েছে, অবৈধদের যে কোনো ধরনের সহায়তা করলে সর্বোচ্চ ১৫ বছরের কারাদণ্ড ও ১০ লাখ রিয়াল জরিমানার বিধান রয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।